হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আর ভিডিওতে কিন্তু অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো এই সকালেই আমি ব্লগটা স্টার্ট করেছি। তো আমার বারান্দা থেকেই আজকে ব্লগটা স্টার্ট করি। তো বেসিক্যালি দেখা যায় আমি বারান্দা থেকেই স্টার্ট করি, কারণ এতে করে আমার ভালো লাগে সকালে মনোরম পরিবেশ দিয়ে। তো যাই হোক, দেখেছেন। আর এই বছর না, টানা 2-3 বছর ধরেই কিন্তু প্রচণ্ড গরম পড়ছে। তবে এবছর মনে হয় একটু বেশি তাপমাত্রা চলছে। তো যে যত বেশি পারেন বাড়ির আশেপাশে বারান্দায় বেশি বেশি গাছ লাগাবেন। আর এমন ধরনের গাছ লাগাবেন যাতে অক্সিজেনের আর কি গাছ কিন্তু সব ধরনের গাছেই অক্সিজেন পাওয়া যায় প্রাকৃতিকভাবে। তো আর এমনিতেই কিন্তু কিছু গাছ আছে যেগুলো বরাবরের মধ্যে অক্সিজেন দিয়ে থাকে, সেগুলো বারান্দার পাশাপাশি বা বেডরুমে লাগালে বেশ ভালোই অক্সিজেন পাওয়া যায়। আর নর্মালি দেখা যায় যে আমরা বারান্দাতে অনেকে বিলাসী করে বিভিন্ন গাছ লাগাই যাতে করে সুন্দর লাগে। ইভেন বাসার মধ্যে একটা মানে হাইলাইট আউট একটা লোক আসার জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্লান্টস লাগাই অক্সিজেনের, যেগুলো মাটি ছাড়াও প্রতিনিয়ত বেঁচে থাকে। তো সেটা এখন দেখেন আমাদের জীবনের অংশ হয়ে কিন্তু দাঁড়িয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এখন এটা ট্রেন্ডও হয়ে গেছে যে গাছ লাগান পরিবেশ বাঁচান। ইভেন যাদের ব্যালকনি, তারপর বাড়ির আঙিনা, বিশেষ করে শহরের বাড়িতে যারা আছেন, তো তারা কিন্তু নার্সারি থেকে বিভিন্ন গাছ এনে যে যার মতোই যেটাই পাচ্ছে গাছ এনে বাড়ির যে কোনো পাশে বা সাইডে গাছের একটা ফাঁকা জায়গা থাকলেই কিন্তু গাছ লাগিয়ে দিচ্ছে। তো যাই হোক, অনেক বকবক করলাম ভিডিও শুরুতে। তো আজকে আমি ভিডিওটা যেহেতু সকাল থেকে স্টার্ট করেছি, তো ঘুম থেকে উঠেই নাস্তা করে দেখি আম্মু কিচেনে অলরেডি রান্নার তোড়জোড় চালিয়ে দিয়েছে। তো আজকে আমাদের বাসায় কিন্তু খুবই হেভি রান্না হবে। তো আজকে হচ্ছে লতি তরকারি রান্না করবে। আর এই আম্মুর হাতের লতি তরকারি কিন্তু অসম্ভব পরিমাণে মজা হয়, অনেকটা গরুর মাংসকেও কিন্তু হার মানিয়ে ফেলে। যেহেতু এই লতি তরকারি রান্না করার ক্ষেত্রে গরুর মাংসের সব মশলাই কিন্তু পড়ে, কোনো মশলাই কিন্তু এখানে বাদ যাবে না। তো একদম দেশীয় ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লতি তরকারি, জাস্ট ওয়াও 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 আম্মুর হাতে। তো যাই হোক, আজকে আমার পছন্দের বেশি মানে সব কিছুই কিন্তু আমার পছন্দেরই রান্নাবান্না চলছে, আমি যেগুলো যেগুলো খাই আর কি। তো বেসিক্যালি দেখা যায় আমাদের বাসায় যে যেটাই পছন্দ করে সবসময় সেটাই রান্না করা হয়।
তো আজকে হচ্ছে টমেটো দিয়ে খাটাই রান্না করা হয়েছে। আমাদের কুমিল্লা অঞ্চলে ডাল যেভাবে রান্না করে, অনেকগুলো টমেটো সিদ্ধ করে দেন হচ্ছে লাস্টে পেঁয়াজ রসুনের কুচি দিয়ে এটাকে বাগার দেওয়া হয়। তো এটাকেই টমেটোর খাটাই বলে আর কি। তো দেখতেই পাচ্ছেন বেশ ভালোই তাপমাত্রা চলছে আমাদের কুমিল্লার অঞ্চলে। তো আম্মু মনে হয় অলরেডি রান্না শেষ, আর আমি দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে খাবারের মেনুতে যা যা থাকছে আর কি। আর আমাদের বাসায় কিন্তু আজকে কাচ্চিরও আইটেম আছে। তো কাচ্চিটা কিন্তু বরাবরের মতোই খাসির মাংস, গরুর মাংস দিয়ে আমাদের বাসায় করা হয়। তো আজকে দেখলাম যে আম্মু চিকেন দিয়ে রান্না করবে। তো এই ফার্স্ট টাইম আমি চিকেন দিয়ে কাচ্চি খেতে যাচ্ছি। তো জানি না এটা টেস্ট কীরকম আসবে। তো আম্মুর হাতে রান্না বলে কথা অবশ্যই। আর কাচ্চি অলওয়েজ অলওয়েজ লাভ করি আমি। তো সেটা হোক না মানে চিকেন দিয়ে কিংবা খাসি দিয়ে, যেটা দিয়ে হোক না কেন, কাচ্চি আমি খুবই পছন্দ করি। বিরিয়ানি মানে বিরিয়ানি বলতেই আমি মানে বিরিয়ানি লাভার এক প্রকার আর কি। তো বিকেলে দেখি আম্মু স্ন্যাক্সের জন্য কিছু আয়োজন করছে। তো রমজান তো চলে গেল, প্রায় এক মাস হবে। তো রমজানকে অনেক মিস করছি। আর একটা কথা চিন্তা করলাম আমি গতকালকে বিকেলে বসে বসে, যে এই গরমের তাপমাত্রা যদি রমজান মাসে পড়তো তাহলে কি কি হতো বলেন তো? তো সবই আল্লাহ লীলা খেলা আর কি, আমরা শুধু তার উসিলা অনুসরণ, পথযাত্রী আর কি। তো যাই হোক, এই তো বেগুনি, তারপর পেঁয়াজু, আলু চপ, আম্মু কিন্তু সব কিছুই আজকে করেছে। তো ইফতারের মতো মুড়ি মাখা খাবো না, জাস্ট এগুলো একটু ভাজা পোড়া খাবো আর কি সন্ধ্যায়।
সন্ধ্যায় নাস্তাটা করার পর আমার হঠাৎ চোখে পড়লো এই ফ্লাওয়ার্সটার দিকে। আসলে এই ফ্লাওয়ার্সটা আমি সবসময় লক্ষ্য করি, আর্টিফিশিয়াল হলেও কিন্তু একদম বাস্তব সতেজ ফুলের মতোই। বিশেষ করে যখন সন্ধ্যায় রুমের লাইটগুলো জ্বালানো হয়, এইরকমভাবে ফুটে থাকে যেন বাস্তবের ফুলগুলোর মতো। তো যাই হোক, আপনাদের সাথে তো দুপুরের লাঞ্চের সময় আমি কাচ্চি বিরিয়ানিটা দেখাইনি, সেটা আমার সন্ধ্যায় মনে পড়লো। তো সন্ধ্যায় যখন হালকা পাতলা খেলাম, তখন আমি ভাবলাম যে এখন আমি এই ক্লিপসটা রেখে দিই। তো চিকেন দিয়ে এই কাচ্চিটা অসাধারণ লেগেছিল। আমি তো ভেবেছি যে কাচ্চি খাসির মাংস ছাড়া আর অন্য কোনো চিকেন বা এসব দিয়ে মজা হবে না, কিন্তু আম্মুর এই টেকনিক আর কি, আম্মু বলল যে না, তুমি চিকেন দিয়ে খেয়ে দেখো, এবার অনেক মজা হবে। তো যাই হোক, এই আইসক্রিমটা ছিল হোমমেড চকলেট আইসক্রিম। এটা হচ্ছে নিচতলার ফুপি যে আমি ডাকি, তো ওই ফুপি যখন জানতে পারলো যে আমরা এই বাসায় এসেছি, মানে বাপের বাড়িতে, তো উনি বাসায় বানিয়েছিল আর সেটা আমাদেরকে দিয়েছে। অসম্ভব পরিমাণে মজা লেগেছে। আর এই গরমের মধ্যে চকলেট আইসক্রিম তো জাস্ট ওয়াও। তো কেমন হয়েছে ব্লগটি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।